হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ব্লগটা নিয়ে এসেছি সেটা খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ। আমরা গিয়েছিলাম হলো সিল্যান বিচে, কাতারের সিল্যান বিচে গিয়েছিলাম। তো আমি এখানে প্রথমে শুনেছিলাম যেটা এখানে বালুর পাহাড় আছে বিচের পাশেই। তো আমি খুব বেশি একটা ইন্টারেস্টিং ছিলাম না, কারণ আমি বুঝতে পারি নাই যে আসলে পাহাড়গুলো কেমন বা কীরকম হতে পারে। আমি ভেবেছি নর্মাল কোনো পাহাড়। তো যেতে যেতে অনেক দূর ছিল আমাদের বাসা থেকে, তো আমরা একটু তাড়াতাড়ি রওনা হয়ে গেলাম। দুপুরে আমরা বিচে যে লাঞ্চ করেছি, বিচের পাড়ে বসে সবাই লাঞ্চ করেছি। তো সেই উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম একটু তাড়াতাড়ি। তো যাওয়ার পরে অনেক দূর জার্নি করার পরে হঠাৎ আমি দেখতে পেলাম যে দূরে মানে কেমন যেন মানে বালুর, যে আমরা যে আগে টিভিতে যে বালুর মরুভূমিগুলো দেখতাম ওরকম একটু ভিন্ন রকম। তো যতই সামনে যাচ্ছি ততই পাহাড়গুলো আরও বেশি আকর্ষণীয় মনে হচ্ছিল। ওই যে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এটা খুব কাছে থেকে আমরা দেখব আরও সামনে গেলে। তো রাস্তা দিয়ে যেতে যেতে গন্তব্যে পৌঁছানোর আগে আমি একটু ভিডিও করেছি। আর এখানে যে ছোট ছোট হাউসগুলো দেখা যাচ্ছে, এখানে সবাই ক্যাম্পিং করতে আসে যারা রাতে এখানে থাকে। আমরা তো রাতে থাকবো না, আমরা চলে যাব। জাস্ট আমরা কিছু সময়ের জন্য এখানে এসেছি ঘুরতে। আর এখানে এই হাউসগুলোতে যারা ক্যাম্পিং করে, রাতে যারা এখানে থাকে তাদের জন্য এই হাউসগুলো এবং বিভিন্ন ধরনের ব্যবস্থা করা আছে এখানে। তো যতই সামনে যাচ্ছি এর সৌন্দর্য ততই বৃদ্ধি পাচ্ছে। আমি খুবই মুগ্ধ হয়ে সব কিছু দেখছিলাম। তো আমরা বিচে চলে এলাম, বিচের খুব কাছাকাছি চলে এলাম। বিচের যত কাছাকাছি আসলাম তত বালুর পাহাড়গুলো আরও স্পষ্ট হতে লাগলো। এবং এই যে দেখুন এখানে এই উট উটগুলো, উটের পিঠে মানুষ চড়ে তারপরে মরুভূমিতে মরুভূমির সৌন্দর্য সবাই উপভোগ করে, মরুভূমি ঘুরে আসে একটা নির্দিষ্ট স্থান পর্যন্ত উটের পিঠে চড়ে মরুভূমি দেখে আসে সবাই। বালুর মরুভূমি বা বালুর পাহাড়ের উপরে উঠে সবাই এর সৌন্দর্য উপভোগ করে আসে। তো আমরা যেতে যেতে এই যে প্রায় পৌঁছে গেলাম, আমরা বিচের পাড়ে চলে এলাম। আমরা পরিবারের সবাই, বোন, দুলাভাই, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে গিয়েছিলাম। তো ওরা খেলছে এখানে। আর সাগরের কথা, সমুদ্রের সৌন্দর্য আর নাই বলি, এটা বলার বলার বলে শেষ করা যাবে না, আর এটা বলে বোঝানো যাবে না। এটা এত সুন্দর, এত ভালো লাগার একটা জায়গা। এই যে সমুদ্রের পাশ থেকে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের পাশ পাশ থেকেই পাহাড়গুলো তৈরি হয়েছে, মানে পাহাড়গুলো শুরু হয়েছে, এটা ভিতরে আরও অনেক দূর পর্যন্ত। তো আমরা অনেকক্ষণ একটু বাচ্চারা সমুদ্রে গোসল করলো, ওরা খেলাধুলা করলো, আর আমি একটু ভিডিও করলাম, আমরাও খুবই মজা করলাম। তারপরে আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করলাম। যে দেখুন কত সুন্দর এই দৃশ্য, ঢেউগুলো আসলেই ঢেউ পানি, আর এত স্বচ্ছ পানি, খুবই স্বচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো লাগছিল। সবাই খুব এনজয় করছিলাম আমরা। তো চলুন একটু এনজয় করি সমুদ্রের সাথে। তো সমুদ্রের পাড়ে খাওয়া দাওয়া শেষে, ঘোরাফেরা শেষে আমরা রওনা হয়ে গেলাম সেই বালুর পাহাড়ের উদ্দেশ্যে। আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, কারণ সমুদ্রে বাচ্চারা গোসল করেছে, খাওয়া দাওয়া করেছে, ওদেরকে একটু মেনটেনের ব্যাপার স্যাপার আছে। সব কিছু মিলে আমাদের প্রায় দিন শেষ হয়ে গিয়েছিল। আমরা সন্ধ্যার ঠিক আগে আগে বালুর পাহাড়ের দিকে গেলাম। তো এই যে এটা মনে হচ্ছে আমার কাছে আর একটা সমুদ্র, বালুর সমুদ্রের মতো, এত সুন্দর। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে সেটা আমি আসলে বলতে পারবো না, কিন্তু বাস্তবে এটা এত সুন্দর। আমার ইচ্ছা ছিল এখানে একটু লাইভ করব, কিন্তু লাইভ করা হয়ে ওঠেনি, কারণ প্রথমত সন্ধ্যা হয়ে গিয়েছিল, আবার সব জায়গায় আসলে লাইভ করাও যায় না। লাইভ করতে গেলে নিজের এনজয়টা নষ্ট হয়ে যায়, তখন ভিডিও নিয়েই পড়ে থাকতে হয়। তো আমি চাচ্ছিলাম আমি নিজে থেকে একটু এনজয় করব, এই জন্য আমি আর লাইভ করিনি। এই যে দেখুন বালুর মানে বালুর ঢেউ, মনে হচ্ছে যে আরেকটা সমুদ্র এখানে। আমরা একদম একটা বালুর পাহাড়ের উপরে উঠে গেলাম গাড়ি নিয়ে। তো উঠে সেখান থেকে আমি চারিপাশটা একটু ভিডিও করে নিলাম। খুব ভালো লাগছে। বিভিন্ন ধরনের গাড়ি, সবাই এখানে গাড়ি নিয়ে খুব মজা করতে আসে, খুবই এনজয় করে সবাই গাড়ি নিয়ে। এই যে আমরা আমি চারিপাশটা একটু ভিডিও করলাম ভালো করে। চলুন আমরা এই জায়গাটা একটু উপভোগ করি। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই দোয়া করবেন এবং আমার পেজের সাথেই থাকবেন।